হ্যাঁ, Banna'r Daily Life তোমাদের সবাইকে স্বাগত। তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা শুরু করলাম মানে ছেলে গিয়ে চিকেন নিয়ে এসছে, আর সেই পরিমাণেই বন্ধুরা আবার গরম ছেড়ছে, জানো তো, প্রচণ্ড গরম ছেড়েছে। তো যাই হোক, এই যে এইখানে চিকেন কষা হচ্ছে। সবাই কেমন আছো? আমি তো গেল কালকে ভিডিও দিতে পারিনি, তো প্রচণ্ড হাঁটুর ব্যথা, জানো তো, এত হাঁটুর ব্যথা না, মানে কি বলবো, ওজন বেড়ে যাচ্ছে নাকি কি হচ্ছে কিছুই।
ওজন বেড়ে যাচ্ছে।
ওই আমার ছোট ছেলে বললো ওজন বেড়ে যাচ্ছে, আর ওর বাবা বললো হাঁটো হাঁটো। যাই হোক, হাঁটা তো সেরকম হয় না, যা হয় সব ঘরের কাজই হয়।
ভাতে
হ্যাঁ, বাতে, বড় ছেলে বলছে বাতে, ভাত ভাত খেতে খেতে আর কি প্রচণ্ড যেন বেঁকে বেঁকে, কখনো তো হাঁটু বেঁকেই যায়, তো সেই জন্য আর করতে পারিনি। যে এখন আসলাম বাইরে, একটু একটু হাওয়া ছাড়ছে, সেরকম মানে কোনো আনন্দদায়ক কিছু মানে শরীরে লাগছে না। তো যাই হোক, সেরু ঘরে প্রচণ্ড চিৎকার করছে। চলো তাহলে রান্নাটা দেখি, চলো ও কি করছে। এখানে দেখো, হে তো জাল নিভে গেছে রে।
না না, চল। এ জল খায় যা।
বাবা হেচকি। এই যে মাস্টারদা বসে গেছে, মাস্টার শেফ বিবেক সরকার। এই তোর কি হয়েছে রে, জল খায়? এটা হেচকে আমাকে লেকচার দিয়ে দিয়ে। দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাই। ওই যে দেখো, গাছের ফাঁকা দিয়ে, নিম গাছের ফাঁকা দিয়ে চাঁদ, কি দারুণ না? বাবা বাবা অপূর্ব। আর এই পাশে এই যে, বাহ বেশ সুন্দর। একটু একটু গাছের পাতা নড়ছে, এখানে মনে হয় কীর্তন হচ্ছে কোথাও। একটু একটু নড়ছে, অন্ধকার। তেল এখনো গরম হয়নি,
লাকড়ি বাসি ধরতেছে না ঠিক।
বাসি ধরে না। সেদিনের ইসেতে তোকে ওই পাতা দিতে হবে।
তাই তো দিয়ে যাচ্ছি সময়।
রবু চুরি করে কি খাইলি বলতো, তোর যে ইসে হইলো
আরে হামসিম খাইতে গেছি।
কিসে? হামসিমটা কি?
আরে হিমশিম না কি বলে এগুলো?
ওই রাম, হিমশিমকে বলে হামসিম, কি অবস্থা। আরে ওকে ইসে দে, পাতা দে, বাস একদম মানে।
লম্বা।
এখানে আমডাল দিব।
না না,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে বাবাই, তুই ভুল করছিস তাই না রে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চারা কি জানে।
হ্যাঁ, যা জানে সব রুবু জানে, বাচ্চা কাচ্চারা কিচ্ছু জানে না।
তাই না?
এ বাবা, এ কি মারল।
আরে এটা ধরুক না।
এটা আম ডালও না। এ না, শ্বাস বন্ধ কর।
তোর হেঁচকিতে না আমাদের মানে বিশাল হঠাৎ হঠাৎ করে এরকম হেঁচকি উঠলো কেন?
চুরি করছে।
তেল এখনো গরম হয় নাই।
ওই গরম করতে দে, তেল গরম হোক।
এই সমস্ত অস্থির চিত্ত নিয়ে কি আর কাজ হয়?
অস্থির কি?
না, রান্না করতে আসলে এরকম দুইজনে উত্তেজিত হলে তো হবে না।
হায় রে আমার,
মাংসের লোভেই মনে হচ্ছে এই হেঁচকিটা, বুঝছিস?
তাই হবে হয়তো।
হুম, তুই তেল না গরম করি শুকনা লঙ্কা।
আরে দাঁড়া রে বাবা, স্টিম ইঞ্জিনের মতন এত দিয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ, না না, তাছাড়াও তেল গরম হবে না।
দেখতে গরম হইতেছে, দাঁড়া হয় না।
এখন জালটা সেই জ্বালা জ্বলেছে। বাবাই তুই তো আগুনের কোলে রে, একটু পেছনে যা। এই জন্যই তো ছেটে তোর গায়ে।
আরে ভাই না, দূরে থাকলেও ছেটে।
যখনই রান্না করতে আসবি তখনই বলবি ছিটে তোর হাত পা জ্বলে গেল।
আমার রাগ উঠে তো তারপর।
হে বাবা, এবার তো মশাল। জয় সিয়ারাম হয়ে গেল।
এ লবণ দে তোর মুখটার মধ্যে, চাটতে থাকুক। থাকুক।
এবার তো ধোয়ায় ধোয়া বয়। এবার পেঁয়াজ ফোড়ন।
ব্যাচলার চিকেন হইলে হবে কি, বা ব্যাচলার চিকেন হইলে হবে কি, বানাচ্ছি তো সেইভাবে।
হুম, আরে সালা, ব্যাচেলার চিকেন হইলে হবে কি, বানাচ্ছে তো সেইভাবে না। ভাই একটু কোলের থেকে একটু দূরে সর না আগুনের। আরে ভগবান, হ্যাঁ কর, ঘামে পাটা।
ওর ভয় লাগতেছে।
এটা কি পা কাইটে গেছে নাকি এর মধ্যে কি?
না না না, রিয়েল।
তাই বল।
তাই বলবো,
মা হওয়ার তো বড় জ্বালা না।
ছেলে ও আরো বড় জ্বালা গো, পাগল মাকে রেখে।
পেঁয়াজ মনে হয় হয়ে গেছে না?
কি বাস হচ্ছে?
ব্রাউন ব্রাউন কালার হয়নি, আর একটু হবে। কেন ডাকলো রে তোর বাবা ছোট?
টিভি খারাপ করে ফেলছে।
হ্যাঁ, কি টিভি চলে না?
হ্যাঁ
কি বলিস?
হুম, এখন টিভিটা নামাইলাম।
একটা ধাক্কা মারবো না,
অবাক জলপান দেখে আসো।
টিভি নামালি মানে?
হ্যাঁ, টিভিটা নামাই আসলাম।
কেন, টিভির কি হয়েছে?
জ্বলে না,
জলে না?
চলে না, জ্বলে না, আগুন দিয়ে জ্বালায় কি নাকি?
চলে না।
সিরিয়াস?
হ্যাঁ দেখে আসো।
তারপরে এখন
একটু করতেছে।
পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে,
তুমি তো আরেক সর্বনাশের কথা বললি। এ বাবা, কাশ্মীর লঙ্কার গুঁড়া দিস নি?
মাংসতে দেওয়া হয়েছে।
এখানে চিকেন ম্যারিনেট করা আছে, তাই তো?
ভালো তো।
Bachelor chicken. বাহ। আর এখানটায় আদা রসুন পেঁয়াজের পেস্ট নাকি?
হ্যাঁ, আর লঙ্কা
ও আর লঙ্কা।
তো পেস্ট না দিলে মালটা না কষা কষা হয়।
কষা খাবে বলে, জালটা সেই জ্বলছে এখন, পরে একটু ধুয়ে দিয়ে দিলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ, যখন চিকেন কষা দিয়ে দেবো তখন।
হুম। আরে তুই ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছিস কেন? দেখো কাণ্ড।
মা ভূত জঙ্গলে থাকে না।
ভূত বলে জঙ্গলে থাকে।
ব্লগার সাবধানে, হ্যাঁ, হাতিত লেগে গেছে, ক্যামেরা যাবে একদম।
ক্যাচাল করতে
ও দেখতে দেখতেছি এটা।
অল্প অল্প করে জল খেতে হবে, তাহলেই কমে যাবে। মাংসটা দিয়ে দে নাকি?
হুম, জালও কমাইতে হতো।
সহ্য হচ্ছে না, কেমন করতে দিতেছে না, মাংস দিয়ে দে।
না না,
আমি জানি খাবার আছে, একটু কষুক।
এই হেঁচকি ভালো হয়েছে তোর, হেঁচকি হয়েছে।
বললাম না ভালো হয়েছে, ভেটকি হয়েছে। একটু লবণ দাও তুমি।
হলুদ টলুদ কিছু দিছিস?
না রে,
হলুদ ওই যে ওইটাতে দেওয়া আছে,
সব মাংসের মধ্যে দেওয়া আছে, বেকার দিতে হবে না।
নুন ওইটা এটাই দিছিস মাংসতে?
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, তাহলে তো এখানে অল্পই দেওয়া যাবে,
বেশি ঢুকাইস না মা, একটু হালকা আঁচটা কমুক, তাহলে মাংস কষানি হ্যাঁ কষানি হবে না তাহলে মাংসটা।
নাহলে গায়ে লাগবে সামনে। এখন দিয়ে দে বাবাই, মাংসের সাথেই কষবে।
হ্যাঁ দাও দাও।
এই দুটার ভাত মনে হয় না লাগবে তো।
এখন মাংসটা চিকেন, এইটা এখন কি করে দিবি রে?
একটু জল দিয়ে দাও, জল দিয়ে ধুয়ে দিয়ে দাও। না পিয়ে ওর র কষা খাওয়া যাবে না।
এ তো কড়াইয়ের একদম নিচে একটু।
তিনশো গ্রাম কি হচ্ছে সব খেতে হয়, শরীর নাহলে চলবে না।
আরে মাংস না খেলে বলে শরীর চলবে না।
না সিরিয়াসলি চলে না, আমার চলে না, বাকি आप अपना देख लीजिए।
মেরা তো নেই চলতা।
না
আরে কি হেঁচকি না ওইখানে বসে বসে দিয়ে যায়। হ্যাঁ, রান্না করার সময় রুবুর এই কি ঘটনা বলতো, হেঁচকি।
রুবু তো রুবু, কি রাম,
এটাই জল দিবি না?
সবে জল দিব, থাকিস না। রুবু না প্রীতমের মতন মিউজিক দিচ্ছে,
এইটা
প্রীতম মিউজিক ডাইরেক্টর।
হ্যাঁ,
প্রীতম দা।
এটা দেখা যাবে।
গিয়ে দেখো গিয়ে আমি টিভি নামাইছি, হ্যাঁ টিভি নষ্ট হয়ে গেছে। এই কি অদ্ভুত কথাবার্তা, চিন্তা করো তো। আর সমানে হেঁচকি দিয়ে যাচ্ছে ওইখানে বসে বসে রান্নার ওইখানটায়। আমি কি বলিস রে তুই, আতঙ্কযুক্ত কথাবার্তা। মানে রুবুকে নিয়ে না আর পারা যায় না সত্যি। এই যে বন্ধুরা, আমার ছেলে রান্না করছে একদিকে, মা কি সুন্দর হাওয়া, বাবা বাবা। আমার ছেলে একদিকে দেখো রান্না করছে, একদিকে আইপিএল চলছে। এই যে হুম হুম কপিরাইট পড়ে যাবে।
কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে।
তোমার ডানু কোথায়? ডানু কোথায়? হুম হ্যাঁ, এই যে বন্ধুরা আমার মা কথা বলছে, সাংঘাতিক পরিমাণে অসুস্থ, কোমরে ভিডিও কল বললাম, বললো ওদের নাকি নেট নেই, বুঝতে পারলা? হ্যাঁ কেমন আছে কোমর?
তাহলে শুয়ে থাকা।
হুম
ওষুধ তো খাচ্ছি, যদি মানে ওই ওষুধটা যতক্ষণ মানে টাইমটা থাকে ততক্ষণ একটু কম খেতে, আর না খেলেই আবার সেই ব্যথা।
হুম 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 হুম
কি যে হলো কিছুই বুঝতে পারি না।
হ্যাঁ, ও সাংঘাতিক কোমরের ব্যথা বন্ধুরা। ভাবলাম মাকে একটু ভিডিও কলে দেখবো, কিন্তু ওই যে বললো নেট নেই, তাই তোমাদেরকেও দেখাতে পারলাম না আর আমিও দেখতে পারলাম। হ্যাঁ এই যে একটু একটু নামাও, দেখা যাচ্ছে না তো। এই যে মাংস এখনো সেদ্ধ হয়নি তাই না?
সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ না, এত তাড়াতাড়ি হয়নি,
আরে সেদ্ধ হয়ে গেছে, ছাড়াই যেতেছে, কি বলো?
এত তাড়াতাড়ি না বাবা, কাঁচা কাঁচা।
সরা সরা সরা।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখো, আমার ছেলে সমানে বলছে এখন দেখাইতে, মানে ও নিয়ে এখন ঘরে চলে যাবে, খাবে আর কি, পাগল হয়ে গেছে বুঝছো। আর হবে না আর একটু, আর একটু হবে আর কি।
হ্যাঁ একটু হবে, আর একটু মাখা মাখা ভাবতে আছে।
হ্যাঁ আর দিদার কোমরের ব্যথা, দিদাকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রুবু চলে আসতে বলতেছে। এ বাবা এটা টানে না। হুম
ওটাই বাকি রইলো।
হ্যাঁ কি করে আসবে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে চলে আসবে।
হ্যাঁ, মমির মতন।
ওর যেন টাকা পয়সা হয়।
হ্যাঁ, আমারটা হইলে আমি জানি, আমারটা না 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 না, আমি আমি আর কারোরটা বলি না, না আমি আপারটা বলি না, আমি মারটা বলি না, আমি আমি আমারটা বলি এখন। কারণ আমি জানি যদি আমারটা হয় তাহলে আমি সবার পগার পার পার করে দিব।
পগার ই রাম, ধোয়ায় ধোয়াময় ঘর দিয়ে ধোয়া ঢুকে যাচ্ছে।
হয়ে গেছে তো, নিয়ে যা, নিয়ে যা, পরে ধোয়া ধোয়া গন্ধ হবে।
কে নিয়ে যাবে ও?
হ্যাঁ বন্ধুরা, মাংসটা নিয়ে বা ঘরে চলে এলাম। প্রচণ্ড গরম, বাপরে বাপ, কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, তারপরে আবার আসছি, দাঁড়াও একটু বাদে, হয়রান হয়ে গেলাম। ঘরে না বেশি লাইট জ্বালাইনি, দেখো এই একটা লাইট জ্বালিয়েছি, এত উই আসে বাপরে বাপ, সেরু গন্ধে এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছে মাংসের। সেরু আছে রে, সেরু গন্ধে মাংসের।
আমার গন্ধ নিবে।
কোথায় যাবা, কোথায়? বসো বসো বসো, হাওয়ার নিচে বসো, কি গরম। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, এখন তোমার গোপালকে একটু খেতে দিব, হাতটা ধুয়ে নিই। আর এই ঠাকুরের বাটার মধ্যে এত পিঁপড়ে, বাপরে বাপ, দেখো না কি যে পিঁপড়ে না, কি বলবো আর বলার আর কোনো। দুপুরের ফুলগুলো না তুলে রাখলে ঠাকুর এখন ঘুমাবে, ফুলগুলো যদি না তোলা হয় তাহলে কি করে ঘুমাবে বলো? এই জন্য ফুলগুলো সব তুলে রাখছি। দেখো তো কি পিঁপড়ে, সেরু তোকে পিঁপড়ে কামড় দিবে, সরে যা। সেরু আবার চলে আসছে এখানটায়, সরো সরো, ওই যে দেখো, সরে যাও, পিঁপড়ে কামড় দিবে, সরো সরো, তুমি কথা শোনো, ধরবা না এগুলা, পিঁপড়ে নাকে মুখে কামড় দিবে কিন্তু। দেখো কি হারে পিঁপড়ে, সরো, পিঁপড়ে কামড় দিবে মুখের মধ্যে, যাও। পাখিরা কালকে খেয়ে নিতে পারবে এখানটায় দিলে। হ্যাঁ বন্ধুরা, যে গোপাল সেবা দেওয়া হয়ে গেল, আমি খাইয়ে দিয়েছি, তোমরা দেখাইনি আর কি। কি কর, এই যে এই প্রসাদটা আমি তারপরে কি করি বলো তো, মানে আমরা খাই না সকালে প্রসাদটা না, মানে রাতের প্রসাদটা খাই না কেন, সকালবেলাতে পাখিদের জন্য আমি রেখে দিই। যখন সকালে আবার সেবা দিতে আসি তখন ওই প্রসাদটা পাখিদের দিয়ে তারপরে হচ্ছে তোমার গিয়ে থালা বাসন ধুয়ে আবার যাই থাকে না কেন তা দিয়ে আবার প্রসাদ দেই আর কি ঠাকুরকে। তাহলে ঠিক আছে। উফ কি গরম। ওই যে মাংস হয়েছে আর সবুজ সইছে না, বুঝছো, নিজে নিজেই ভাত নিয়ে খেয়ে নিচ্ছে। ওই যে বাবাই তোর পিছনে পিছনে দৌড়াচ্ছে, ইস চোখগুলা লাইটে কি জহে, পেছনে পেছনে।
নিব তো,
টিউব বন্ধ করে দিল, বুঝছো? এত গরম লাগছে যে টিউব বন্ধ করে দিয়ে এই যে খাওয়ার, তাই না ভাই? এত গরম, ওই যে দেখো বাবা এর পেছনে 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 ঘুরে বেড়াচ্ছে। কি তুমি খাবা? খাবা খাবা তুমি? মাখা কমপ্লিট হয়েছে? একটু দূরের থেকে দেখাচ্ছি বন্ধুরা, একটু লজ্জা পায় তো, তো সেটাই হচ্ছে কথা। সবাই তো আর ক্যামেরার সামনে, মানে আগেও তোমাদেরকে বলেছি যে মানে ক্যামেরার সামনে সবাই কমফোর্টেবল না, এই জন্য একটু দূরের থেকে দেখ। চিকেন বুঝতেই পারো, পাঁচ মিনিট রেস্ট নিয়ে চলে আসছে। আর এই যে দেখো বাহন দাঁড়িয়ে আছে, কিন্তু এত মশলার চিকেন ওকে তো ধুয়ে টুয়ে দিতে হবে, হ্যাঁ এইভাবে তো দেওয়া যাবে না, কিন্তু ও তো বুঝবে না, সারা ইসে ওকে বিরক্ত করে খাবে, বুঝছো? কিরে কেমন করলি বাবাই? ভালো না? সামনের থেকে দেখালে একটু আর কি ওর ভালো লাগে না, বুঝতে পারছো তো? সেই কারণেই একটু বাবা এখন বসলো, দূরের থেকে দেখাচ্ছি। ভালো রান্না করছে বলে নিজেরটাই নিজের সার্টিফিকেট দিল, নিজেরটাই নিজেই সার্টিফিকেট দিলি, তাই না ভাই? হ্যাঁ, নিজেরটা নিজেই স্যার, নিজে মাংস আনলো, নিজে কাটলো, নিজে রান্না করলো লাকড়ির উনানে, বুঝছো? এটা একমাত্র মাংস আর বিরিয়ানির জন্য। মাছ বলতে চিংড়ি মাছটা ভালোবাসে, রুই কাতল মাছ ভাজা, অত ঝোল টোল না, বুঝছো? এই মাছেই। আর নাহলে চিকেনের জন্য তোমাদেরকে কি বলবো, কান্নাকাটি শুরু হয়ে যায়, বুঝছো? কি বলবো আর। হ্যাঁ বন্ধুরা, মানে সন্ধ্যার থেকে কি করব বসেই আছি, সকাল থেকে তো ভিডিওটা করতে পারিনি, তো ঘেমে গেছি গো। তো সেই কারণেই সকাল থেকেই চাপা চাপা গরম ছিল জানো তো, তো সকাল থেকে তো করিনি আর কি, বললাম পায়েরও অসহ্য যন্ত্রণা, তোমাদেরকে তখনই বললাম। তো সেই কারণেই আর কি ভাবলাম সন্ধ্যাবেলাটা বসেই আছি, ঘুম টুমও দুপুরে হয়নি সেরকম, পাঁচ মিনিট চোখ লাগছে জানো, এত গরমে না আমি ঘুমাতেও পারি না। তো সেই কারণেই আর কি একটু ফ্যানের নিচে আসি বাবা, তো সেই কারণেই আর ভিডিও করিনি। তো এখন ভাবলাম না, ও যখন মাংসটা আনছে, নিজের হাতে রান্না বান্না করছে লাকড়ির উনানে, তাহলে তোমাদের সামনে একটু শেয়ার করি, তাই ওই যে একটু শেয়ার করলাম। বেশি মানে বড়ও হয়নি ভিডিও, আবার তোমার হচ্ছে মানে কি করব বসে থাকবো, তা তোমাদের সাথে একটু যাই করছি তাই শেয়ার করলাম। আসলে ডেইলি ব্লগ তো তাই হয় না, দেখো সব সময় তো আর মানে ঘটনা মানে খবর তৈরি করা যায় না, না তো মানে হয়ে যায় তখন দেখানো যায়। এবার যারা যারা করে তারা তারা তো মনে হয় একটু গসিপই করে, যাই হোক। তো তোমরাই বলো, তোমাদের নিত্য সংসারে প্রতিদিন প্রতিদিন কি এইগুলো ঘটনা কিছু ঘটে যেগুলা আচানক মানে সিরিয়ালের মতন? তো যাই হোক, এগুলো কারোরই হয় না, বাস্তব যেটা এটাই বাস্তব আর কি। মানে আর যারা যারা করে তারা তো গসিপের মতনই করে। তো সেজন্যই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। অনেকটা কথা বলা হয়ে গেছে, গরমের মধ্যে পাচ্ছি না, হাঁপাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা রাখি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন আসি, টাটা।